তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হও, এই মুহূর্তে তুমি অনেক বেশি টেনশনে রয়েছো যে ভাইয়া আমার জিপিএ খুব একটা ভালো আসে নাই, আমি কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে প্রিপারেশন নিব, বা আমি অ্যাকচুয়ালি মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম, আমি কি সেই প্রিপারেশনটা কন্টিনিউ করব, নাকি আমি কোথায় পরীক্ষা দিলে আমি কম জিপিএ নিয়ে চান্স ইনশিওর করতে পারবো। তো এই ব্যাপারগুলো নিয়ে আজকে এ টু জেড আমি তোমাদের সাথে কথা বলার জন্য চলে আসছি। তোমরা যারা প্যারা খাচ্ছ প্রথমেই বলবো একটু রিল্যাক্স হয়ে বসো। যারা shopner pathshala এখনো সাবস্ক্রাইব করো নাই, প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে আগামীকাল থেকে একটা একটা করে পোর্শন নিয়ে আমি ভিডিও দিব, তখন তুমি আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবা যে তোমার কোন ইউনিভার্সিটি প্রিপারেশন কিভাবে নেওয়া দরকার এবং কোথায় পরীক্ষা দিলে তুমি চান্স পাবা। একটা ব্যাপার কি জানো, যে তোমার গাইডলাইনটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ সবাই কম বেশি পড়াশোনা করবে, বাট অনেকে বুঝবে না তার জিপিএ কন্ডিশন অনুযায়ী তাকে কোথায় পরীক্ষা দিতে হবে বা কোথায় পরীক্ষা দিলে সে চান্স ইনশিওর করতে পারবে। তোমাদের ভাইয়া তো আসি, তাই না? তো প্যারা নেওয়ার তো কিছু নাই, তোমাদেরকে এই ব্যাপারগুলো নিয়ে একদম এ টু জেড আমি গাইডলাইন দিব। তো একটু রিল্যাক্স হও, খাতা কলম নিয়ে বসো। বিভিন্ন ইউনিভার্সিটিগুলোর যে ভর্তি কন্ডিশন রয়েছে আমি সেইগুলো নিয়ে কথাবার্তা বলবো, এবং স্পেশালি তোমাদের যাদের জিপিএ অনেক কম, মনে হচ্ছে সব আশাই শেষ, কোনো আশাই এখনো শেষ হয়ে যায় নাই। একটা শব্দ সবসময় মনে রাখবা ভাইয়া, সেটা হচ্ছে ইন্ড। ইন্ড মানে কি জানো? ইন্ড মানে হচ্ছে ইফোর্ট নেভার ডাই। তোমার চেষ্টার কখনো মৃত্যু হবে না। এই যে আজকে তোমার রেজাল্ট খারাপ আসছে, তোমার result three point five zero আসছে, তুমি যদি এই থ্রি পয়েন্ট ফাইভ জিরো নিয়ে তোমার সর্বোচ্চ ইফোর্ট, এই যে ই ফর ইফোর্ট, তুমি যদি ইফোর্ট দিতে পারো ভাইয়া, ডেফিনেটলি তুমি ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে টপ নচ যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে তুমি চান্স ইনশিওর করতে পারবা। দরকার তোমার হচ্ছে একটা জেদ, এই যে তোমার জিপিএ আসে নাই, তোমার লাগবে জেদ, ঠিক আছে? তারপর তোমার লাগবে পরিশ্রম, এই জেদ তোমার লাগবে এবং তোমার লাগবে হচ্ছে পরিশ্রম। তো তোমার মধ্যে যদি এই জেদ থাকে, এই পরিশ্রম থাকে, আমি বিশ্বাস করি তোমার জিপিএ কন্ডিশন যেমনই হোক না কেন, মিনিমাম যদি তোমার একটা জিপিএ থাকে, তুমি এই জিপিএ নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে টপ পজিশন করার ক্যালিভার রাখো। তো আসো আমরা একটা একটা করে বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করব। প্রথমেই আমি দু একটা কথা বলবো, এই দু একটা কথা হয়তো বা তোমাদের খারাপ লাগবে। তো দেখো, তোমাদের যাদের স্বপ্ন যে ভাই আমি মেডিকেলে পরীক্ষা দিব বা মেডিকেলে চান্স পাবো, আমি ইঞ্জিনিয়ারিং এ পড়বো, তোমাদের আশা থাকতেই পারে, এরকম স্বপ্ন প্রত্যেকেরই থাকে। বাট তোমাকে বাস্তবতা বুঝতে হবে যে তোমার আজকে মনে করো রেজাল্ট দেওয়ার পরে তোমার এইচএসসি তে জিপিএ ফাইভ আসে নাই, তোমার চলে আসছে three point five zero say for example, বা তোমার চলে আসছে ফোর পয়েন্ট জিরো জিরো। তো এই ফোর পয়েন্ট জিরো জিরো বা থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং তোমার এসএসসির মধ্যে মনে করো ফোর পয়েন্ট জিরো জিরো রয়েছে। তো এই জিপিএ নিয়ে তুমি তো মেডিকেলে বসতে পারতেছো না, বা তুমি তো ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিতে পারতেছো না। আমাকে খুঁজে বের করতে হবে যে কম জিপিএ নিয়ে কোথায় পরীক্ষা দিলে আমি খুব সহজে, আমার তো একটা সিট লাগবে তাই না? তাহলে এত এত যে আসন সংখ্যা রয়েছে, মজার ব্যাপার কি জানো, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রায় চুয়ান্ন হাজারের মতো আসন সংখ্যা রয়েছে। তো তুমি এই চুয়ান্ন হাজার আসন সংখ্যার মধ্যে একটা আসন কি তোমার নিজের করে নিতে পারবা না? এবছর তুমি যদি দেখো যে এবছর কিন্তু জিপিএ ফাইভ পাইছে প্রায় উনসত্তর হাজার শিক্ষার্থী, তার মানে আমি বলতে পারি যে সিক্সটি নাইন কে। তো এই যে যারা জিপিএ ফাইভ পাইছে, আমি তোমাকে একটা কথা লিখে দিয়ে যাই আজকে, যদি না মেলে আমাকে বইলো, তোমারই তো ফ্রেন্ড সার্কেল, এরা যারা জিপিএ ফাইভ পাইছে তারা না। তো এই উনসত্তর হাজারের মধ্যে দেখবা ম্যাক্সিমাম পোলাপানি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। এটা প্রিভিয়াস ইয়ারের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। দেখা যায় যাদের জিপিএ মনে করো টেনে টুনে টেনে টুনে পাইছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এই ছেলেটাই বিশ্ববিদ্যালয়ের টপ পজিশন করার যোগ্যতা রাখে। দেখবা যে ফোর পয়েন্ট জিরো জিরো পাইছে, এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর ফোর পয়েন্ট ফাইভ জিরো পাচ্ছে, এগুলাই চান্স পাচ্ছে। হ্যাঁ, জিপিএ ফাইভ দিয়ে চান্স যে পাবা না আমি ডিমোটিভেট করতেছি না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অনেক শিক্ষার্থী G P A five double A plus golden এরা চান্স পায় না। বাট এবছরের রেজাল্টের প্রেক্ষাপট যেহেতু আলাদা, বাট তারপরেও তুমি দেখবা যে এই জিপিএ ফাইভ ধারী, এই গোল্ডেন অনেকেই জিপিএ ফাইভ পাচ্ছে না, কারণ যে পায়ে বিশ্ববিদ্যালয় চান্স পাচ্ছে না। তার কারণটা কি, এডমিশনটা হচ্ছে এমন একটা জিনিস, এখানে তোমার ভাগ্য সহায় থাকা লাগবে। এবং একই প্রশ্নে যেহেতু সারা বাংলাদেশে পরীক্ষা হবে, এবং তুমি যখন বোর্ড পরীক্ষা দিয়েছো একটা একটা করে সাবজেক্ট মাথায় নিয়ে যে পরীক্ষা দিয়েছো, কিন্তু যখন তুমি কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা সবগুলা সাবজেক্টের কন্টেন্ট তোমাকে মাথায় নিয়ে যে পরীক্ষা দেওয়া লাগবে। তো এই দুইটা কিন্তু রাত দিন তফাৎ একটা এক্সাম। তো তোমার জিপিএ খারাপ হোক, কম হোক, ডিপ্রেশনে পড়ো, যাই পড়ো না কেন, আলটিমেটলি জাস্ট ফোকাসটা ঠিক রাখবা, পড়াশোনাটা সুন্দর মতো করবা, তাহলে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স ইনশিওর করতে পারবা। আজকে যে মানুষটা তোমাকে কথা শোনাচ্ছে, যে মানুষটার কারণে তুমি ডিপ্রেশনে পড়তেছো, যে মানুষটার কারণে তোমার মাথায় আজে বাজে চিন্তা আসতেছে, তুমি যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তুমি যেদিন ঢাকা মেডিকেলে চান্স পাবা, তুমি যেদিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, সেদিন তোমার কথা বলার একটা জবাব তৈরি হবে যে সেদিন তো আমাকে অপমান করছিলেন, সেদিন তো আমাকে রেজাল্ট নিয়ে খোঁটা দিয়েছিলেন। এটা আমি তোমাকে একটা হার্শ রিয়েলিটি বলি, এটা আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকেও তোমাকে বলতে পারি। যারা হচ্ছে দেখবা প্রত্যেকেই ভাই তাদের লাইফে এরকম শিকার হয়েছে, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পাশের বাসা আন্টি, হ্যান ত্যান সবাই হয় এভরিথিং, মানে কোনো না কোনো সময় এমন কথাবার্তা বলছে তোমার মনে হচ্ছে তুমি ডিপ্রেশনে পড়ে গিয়েছো, কোনো সময় তোমার মনে হচ্ছে যে সবকিছুই শেষ হয়ে গিয়েছে। বাট এটা একটা হার্শ রিয়েলিটি, কারণ তুমি যদি ভালো কিছু করো তোমাকে ভালো বলবে, তুমি যদি ভালো একটা রেজাল্ট করো তুমি প্রশংসা শুনবা, তুমি যদি ভালো একটা রেজাল্ট করতে না পারো তোমাকে কথা শুনতে হবে। তো যেহেতু তোমাকে কথা শুনতেই হবে, এটা নর্মাল, এটাকেই নর্মাল হিসেবে নিতে হবে। ফ্যামিলি মেম্বার কথা বলবে, আত্মীয় স্বজন কথা বলবে, বাপ মা কথা বলবে, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিবা এবং চুপি চুপি এমন একটা প্রিপারেশন নিবা, এমন ভাবে একটা গেম প্ল্যান সাজাবা যেন তুমি এডমিশনে হিট দিয়ে আসতে পারো। তো আসো আমরা দেখার চেষ্টা করি যে কম জিপিএ নিয়ে আমাদের কোন কোন বিশ্ববিদ্যালয় আমাদেরকে টার্গেট করা উচিত। প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেডিকেল প্রিপারেশন। যাদের মনে করো যে ভাইয়া এসএসসির মধ্যে তোমার জিপিএ ফাইভ রয়েছে, এটা হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি তো আজকে রেজাল্ট দিল, যাদের খুবই পরীক্ষা দেওয়ার ইচ্ছা, খুবই ভাই আমাকে প্রিপারেশন নেওয়া লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, তোমার যদি ফোর পয়েন্ট এইট জিরো থাকে বা তুমি যদি চিন্তা করো ফোর পয়েন্ট ফাইভ জিরো, এখন ফোর পয়েন্ট ফাইভ জিরো আসলে তোমার এখানে এটাকে তুমি যদি দশ দ্বারা গুণ করো তাহলে এখানে তোমার চলে আসতেছে ভাইয়া পঁয়তাল্লিশ। তুমি একটু ক্যালকুলেশন করে দেখবা, এটাকে তুমি যদি দশ দ্বারা গুণ করো তোমার চলে আসবে পঁয়তাল্লিশ। তার মানে এই যে এইচএসসির যে রেজাল্ট, এখানে তোমার পাঁচ নাম্বার কিন্তু অলরেডি কাটা যাচ্ছে।
পাঁচ নাম্বার কাটা যাচ্ছে। এবং এসএসসি তে যদি জিপিএ থাকে তাহলে তোমার এখানে পঞ্চাশে পঞ্চাশ, মানে যেহেতু জিপিএ একশো, এটা নিয়ে কথা বলতেছি, জিপিএ একশো মানে তোমার পাঁচ মার্ক কাটা যাবে যদি তোমার ফোর পয়েন্ট ফাইভ জিরো নিয়ে তুমি মেডিকেলে পরীক্ষা দাও। মানে মোট কথা হচ্ছে মেডিকেলে নয় থাকলে পরীক্ষা দেওয়া যায়, বাট তোমার যেহেতু এসএসসি তে জিপিএ ফাইভ, এইচএসসি তে মনে করো ফোর পয়েন্ট ফাইভ জিরো আসছে, তাহলে পাঁচ চার চার নয়, নাইন পয়েন্ট ফাইভ জিরো, তার মানে নাইন পয়েন্ট ফাইভ জিরো নিয়ে যদি কেউ মেডিকেলে পরীক্ষা দেয় তার পাঁচ মার্ক কাটা যাবে। এখন পাঁচ মার্ক কাটা যায় যে মেডিকেলে চান্স পাওয়া যায় না, আমি এই কথা বলবো না ভাইয়া, মানে যাবে বাট খুবই ডিফিকাল্ট, এটা সবাই পারবে না। যারা এক্সট্রা পরিশ্রম করতে পারবে, বইয়ের সবগুলা কন্টেন্ট ভালো মতো পড়তে পারবে, দিনের পর দিন পড়াশোনা করবে, যাদের গেম প্ল্যানটা অন্যদের থেকে আলাদা হবে তারা পারবে, বাট সবাই কিন্তু এই জার্নিটা তোমরা পাড়ি দিতে পারবে না। তো যাদের স্বপ্ন যে ভাই মেডিকেলে পরীক্ষা দিব, ভালো একটা জিপিএ আসে, তারা কন্টিনিউ করো। আদারওয়াইজ আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে, হাত জোর করে বলতেছি ভাইয়া, তুমি একটা কাজ করো, তোমার যদি মানে চান্স পাইতে চাও বা ভালো কিছু করতে চাও, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, জিপিএ ভালো আসে নাই কোনো ব্যাপার না, তুমি ভার্সিটিতে শিফট করো, তুমি ভার্সিটিতে শিফট করো। আর যারা মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করো বাট এখনো গুছিয়ে নিতে পারতেছো না, চাচ্ছ এখন থেকে শুরু করে একটা গোছানো প্রিপারেশন নিতে, তাদের জন্য কিন্তু ভাইয়া আমাদের White Apron three point zero এই ব্যাচটা রয়েছে মেডিকেলের জন্য। এই ব্যাচে তুমি যদি এখনো ভর্তি হয়ে ক্লাসগুলো করো, তোমার প্রিপারেশন ইনশাল্লাহ একটা গোছানো প্রিপারেশন হবে এবং এই ক্লাসগুলো করেই তুমি চান্স ইনশিওর করতে পারবা। কারণ ক্লাসগুলো করবা, এরপরে প্রশ্ন ব্যাংক সমাধান করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি সময় কম, গেম প্ল্যানে পরিবর্তন নিয়ে আসতে হবে, যেটা আমি তোমাকে এই ব্যাচে বলে দিব। বাট কন্ডিশন একটা, এই ব্যাচে তুমি ক্লাস করো যাই করো কোনো সমস্যা নাই, কন্ডিশন একটাই, তোমার জন্য জিপিএটা ভালো থাকে বা জিপিএ নিয়ে জন্য তোমাকে প্যারায় প্যারার মধ্যে পড়তে না হয়। পরবর্তীতে ভাইয়াকে এসে বলবা যে ভাইয়া আমি তো মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, আমার চান্স হয়, আপনি তো বলছিলেন মেডিকেল প্রিপারেশন নেওয়ার জন্য, আমি তোমাকে বলতেছি না, decision it's up to you, তোমার ডিসিশন তোমাকে নিতে হবে, কারণ আমি তোমাকে সঠিক রাস্তাটা দেখাইতে পারি। বাট তোমার যদি ওই মানে জেদ থাকে বা ওই আত্মবিশ্বাস থাকে যে ভাইয়া মেডিকেল প্রিপারেশন নিতে পারবো, তাহলে এই ক্লাসগুলো করো, এটা তোমার জন্য একটা বেস্ট সলিউশন হবে। এখন তুমি ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশশো টাকায় মেডিকেল ব্যাচে ক্লাসগুলো করতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, আমি একটু লিখে দেই, এই যে এখানে দেওয়া রয়েছে, এই যে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, কথা বলে ভর্তি হয়ে যাও, প্যারা নেওয়ার কিছু নাই। এখন আসো যে কম নাম্বারে তুমি কোথায় কোথায় চান্স পাবা। প্রথম দেখো যে ঢাকা ইউনিভার্সিটি ভাইয়া, তো এই যে সকলের যে স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, তো তোমার তো প্যারা নেওয়ার কিছু নাই। তোমার মনে করো এসএসসির মধ্যে জিপিএ ফাইভ রয়েছে, তোমার যদি এইচএসসি তে তিন দশমিক পাঁচ শূন্য মিনিমাম যদি তিন দশমিক পাঁচ শূন্য আসে, তাহলে পাঁচ আর তিন আট, আট দশমিক পাঁচ শূন্য তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারতেছো। তার মানে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার কন্ডিশনটা কি জানো? তোমার এসএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে, এইচএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে, এবং এই দুইটা যোগ করে তোমার যদি আট দশমিক শূন্য শূন্য হয়, এটা হচ্ছে সায়েন্সের শিক্ষার্থী, মানে হচ্ছে যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তারা যদি এই কন্ডিশনটা হয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। তার মানে দুইটা রেজাল্ট তোমাকে যোগ করতে হবে, যোগ করে আট হওয়া লাগবে, এই তিন দশমিক পাঁচ শূন্য কম থাকা যাবে না। এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কথাবার্তা বলতেছি। এখন আসার মানে হচ্ছে এই বছর যেহেতু সকল শিক্ষার্থী রেজাল্ট খারাপ করছে, এই আটটা তারা চাইলেও কমাইতে পারে। তোমাদের কথা যদি তারা অ্যাকচুয়ালি চিন্তা করে তাহলে এই জিপিএটা আমার কেন জানি মনে হচ্ছে আরো কমাবে, তোমরা পরীক্ষা দেওয়ার সুযোগ লাভ করবা। তাহলে হয়তো অনেক শিক্ষার্থী এবছর পরীক্ষা দিতে পারবে না, যেহেতু অনেক শিক্ষার্থী ফেল করছে। তো এটা আমার মনে হয় কমাতে পারে, বাট প্রিভিয়াস ইয়ারটা আমি তোমাকে বলে দিলাম। তো যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যদি এইচএসসি রেজাল্ট মিনিমাম যদি তিন পয়েন্ট পাঁচ শূন্য বা তারও যদি কম হয়, তিনের উপরে থাকে, মানে মোট কথা হচ্ছে তোমার যদি এইচএসসি রেজাল্ট তিন দশমিক শূন্য শূন্য থাকে, তুমি নিশ্চিন্তায় ভার্সিটি প্রিপারেশন নাও। যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি জিপিএ কন্ডিশন কমায়, তুমি ইজিলি পরীক্ষা দিতে পারবা। এরপর আসো রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে সিলেকশনে একটা কথাবার্তা বলতো, বাট এখন কিন্তু সিলেকশনের এখানে কোনো প্যারা নাই, সিলেকশনের কোনো প্যারা নাই, সিলেকশন নাই। তার মানে তোমার এসএসসি তে তিন দশমিক পাঁচ শূন্য, এইচএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য এবং দুইটা যোগ করে তোমার যদি ভাইয়া আট দশমিক শূন্য শূন্য হয়, রাজশাহী ইউনিভার্সিটিতে সবাই পরীক্ষা দিতে পারবা। সবাই মানে যারা অ্যাপ্লাই করবা সবাই পরীক্ষা দিতে পারবা। তার মানে ঢাবিতে পরীক্ষা দিতে পারতেছো, রাবিতে পরীক্ষা দিতে পারতেছো। এরপরে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিইউপি, হাজী দানেশ, ঠিক আছে, কুমিল্লা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই সবগুলো ইউনিভার্সিটিতে কারো জিপিএ যদি আট দশমিক শূন্য শূন্য থাকে, সে কিন্তু ভাইয়া এই বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিয়ে টপ পজিশন করার যোগ্যতা রাখে। তো তুমি কেন হতাশায় পড়ছো, কেন তুমি ডিপ্রেশনে পড়ছো? যারা এই যে ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য এখন থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে যাচ্ছ, তারা কিন্তু ভাইয়া আমাদের এই ভার্সিটি ব্যাচে তুমি ঢাবি থেকে শুরু করে বাকি যে ইউনিভার্সিটি গুলো রয়েছে সকল ইউনিভার্সিটির জন্য এক কোর্সেই তুমি একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা। আমাদের সম্পূর্ণ নতুন ব্যাচে আমরা ক্লাস শুরু করতেছি আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আমরা ক্লাস শুরু করতেছি। যাদের প্রিপারেশন এখনো শূন্য, যারা চাচ্ছ মেডিকেল থেকে সুইচ করে ভার্সিটিতে আসবা, ইঞ্জিনিয়ারিং থেকে সুইচ করে ভার্সিটিতে আসবা, বা ভার্সিটি প্রিপারেশন শূন্য থেকে শুরু করবা, তাদের জন্য এই ব্যাচটা একটা বেস্ট সলিউশন হবে। আমরা এখানে তোমাকে যে শুধু প্রশ্ন পড়াবো এমনটা না, বেসিক পড়াবো, সূত্র পড়াবো, অ্যানালাইসিস করে পড়াবো, টাইপ ভিত্তিক পড়াশোনা করাবো, বিগত বছরের প্রশ্ন পড়াবো। যে কয়েকটা কাজ করলেই চান্স ইনশিওর হয়, বেশি পড়তে গেলে চান্স হয় না, তুমি যদি ফাঁকি ঝুঁকি করো চান্স হবে না, মানে ওভারলোড দিতে গেলে চান্স হবে না। যতটুকু কন্টেন্ট প্রয়োজন ঠিক ততটুকু কন্টেন্টই তোমাকে দেওয়া হবে। এখানে পদার্থবিজ্ঞানের উপর ক্লাস পাবা পঁচিশটা, রসায়নের ক্লাস পাবা পঁচিশটা, জীববিজ্ঞানের ক্লাস পাবা পঁচিশটা, গণিতের ক্লাস বারোটা, বেসিক সূত্র বললাম তো সবগুলো জিনিস পাবা। তো এই ব্যাচে তোমার এখন ডিসকাউন্ট অফারে রেগুলার ফি ভাইয়া চার হাজার টাকা বাদ দাও, এটা বড় কথা না, তুমি এখন ডিসকাউন্ট অফারে মাত্র দু হাজার টাকা ভর্তি হতে পারবা। যারা ভর্তি হয়ে যাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। সিম্পল উপায়টা হচ্ছে ভর্তি হওয়ার, তুমি হচ্ছে এই নাম্বারে বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে দু হাজার টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখন এই যে এত এত ইউনিভার্সিটি যেখানে তুমি সবগুলো জায়গাতেই মিনিমাম তিন দশমিক পাঁচ শূন্য আট থাকলে পরীক্ষা দেওয়া যাচ্ছে, কিন্তু মজার ব্যাপারটা যেটা তোমাকে বললাম যে এবছর জিপিএ কন্ডিশন কমায় এইখানে এরকম করার পসিবিলিটি সব থেকে বেশি যে তিন তোমাকে করে দিল, এইচএসসি তে তিন, এসএসসির মধ্যে তিন বা এসএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য করতে পারে, দুইটা মিলে তোমাকে বললো সাত হইলে পরীক্ষা দেওয়া যাবে, অথবা সাত দশমিক পাঁচ শূন্য হলে পরীক্ষা দেওয়া যাবে। আমার কেন জানি মনে হচ্ছে সাত করতে পারে তারা, অথবা মিনিমাম সাড়ে সাত করবে। এই ব্যাপারটা তোমরা মানে মাথায় রেখে ভার্সিটি প্রিপারেশন নাও, আশা করি কোনো প্রবলেমই হবে না। এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা, এখানেও সেম কথা, এসএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য, এইচএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য, দুইটা মিলে কারো যদি আট হয়, সরি আটও লাগে না ভাইয়া, আটও লাগে না। জিএসটির মধ্যে এ বাচ্চারা যারা প্যারা খাচ্ছ, যারা প্যারা খাচ্ছ যে ভাইয়া কোথাও পরীক্ষা দিতে পারবো না, এই যে তোমাদের জন্য তো গুচ্ছ রয়েছে, দেখো এসএসসি তিন দশমিক পাঁচ শূন্য, এইচএসসি তিন দশমিক পাঁচ শূন্য, দুইটা মিলে আটও লাগতেছে না ভাইয়া, মাথা নষ্ট করা অবস্থা, মাত্র সাত দশমিক পাঁচ শূন্য হলে পরীক্ষা দিতে পারবা, যেটা প্রিভিয়াস ইয়ারের কন্ডিশন। এবছর যদি কমায় এটাকে সাত করে দেয় তাহলে বাকি সবাই পরীক্ষা দিতে পারবা। বাট এইখানে যে রিয়েলিটি মাথায় রাখা লাগবে, নিজ নিজ ইউনিটে পরীক্ষা দেওয়া লাগে, ইউনিট চেঞ্জ করে কিন্তু পরীক্ষা দেওয়া যায় না। তার মানে তুমি সায়েন্সের শিক্ষার্থী হলে এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা, অন্য কোথাও পরীক্ষা দিতে পারবা না। কারণ তুমি যদি বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নাও, গুচ্ছ তোমার হাত থেকে চলে যাচ্ছে, গুচ্ছতে এত এত আসন, তারপর পরীক্ষা দিতে পারবে না। এই জন্য এই ব্যাপারটা মাথায় রাখবা। এরপর কৃষি গুচ্ছের ব্যাপারটা নিয়ে যদি তোমাদেরকে বলি, কৃষি গুচ্ছ ওই সেম কথা, তোমার হচ্ছে এখানে তিন দশমিক পাঁচ শূন্য লাগবে এসএসসি এর মধ্যে, এইচএসসি এর মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য এবং দুইটা মিলে বিগত বছরগুলো আট দশমিক পাঁচ শূন্য লাগতো। বাট এটা যেটা আমার মনে হচ্ছে এটা কমাবে, কমায় তোমাদের সাত দশমিক পাঁচ শূন্য করার একটা ভালো পসিবিলিটি আছে, ঠিক আছে, কমাবে, চাপ নিও না, আশা করি কমাই দিবে। তো তুমি এগুলো তো পরীক্ষা দিতে পারবা। এবার এরপরে সাস্টের যে ইউনিটটা রয়েছে ভাইয়া, সাস্টের এই ইউনিটে বেসিক্যালি তোমাদের যাদের জিপিএ সাত থাকবে ভাইয়া, সাত জিপিএ সাত নিয়েও কিন্তু সাস্টের এই এ ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবা। এছাড়া নার্সিং, নার্সিং এ এসএসসির মধ্যে তোমার যদি টু পয়েন্ট ফাইভ জিরো, এটা হচ্ছে এসএসসি, এবং তোমার এইচএসসির মধ্যে যদি ভাইয়া মিনিমাম টু দশমিক ফাইভ শূন্য থাকে এবং দুইটা যোগ করে তোমার যদি ভাইয়া ছয় হয়, ঠিক আছে, তার মানে মাত্র ছয় পয়েন্ট নিয়ে তুমি নার্সিং এ পরীক্ষা দিতে পারতেছো। ওকে, তো যারা ওই যে মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করতেছিলা বা মেডিকেল হবে না, ওই সেম প্রিপারেশনে নার্সিং এ পরীক্ষা দিতে পারবা। বা যাদের জিপিএ মোটামুটি নয় আসতেছে বাট তারপরেও ইচ্ছা ভাইয়া মেডিকেলে পরীক্ষা দিব, বাট মেডিকেল পরীক্ষা দাও, এটা নিয়ে কনসার্ন না, বাট টার্গেট নাও ভার্সিটি, ভার্সিটির জন্য এমনভাবে পড়াশোনা করো যেন দিন শেষে তুমি ভার্সিটিতে চান্স ইনশিওর করতে পারো। তো আমি এইখানে জাস্ট তোমাদের খসড়া তোমাদের একটা জিনিস দেখাইলাম, এরপরের ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে ডিটেলস কথা বলবো, গাইডলাইন দিব, সাজেশন দিব, কিভাবে চান্স পাবা, এভরিথিং তোমাদেরকে বলবো। তো যারা এখনো ভাই আমাদের shopner pathshala সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করতে পারো পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমরা তো বললামই তোমাকে এই ব্যাচগুলোতে শূন্য থেকে তোমাকে পড়াবো, প্রত্যেকটা ক্লাস তোমাকে দিব। এবং একটা জিনিস করবা, সেটা হচ্ছে ভাইয়া এই সময় বেশি লাইভ ক্লাস করো না, বেশি লাইভ ক্লাস করলে ভাইয়ারা বলবে লাইভ শেয়ার করো, মেনশন দাও, অমুক তমুক নিয়ে আসো। একটা লাইভ যেটা তুমি এক ঘন্টায় ক্লাস করে শেষ করতে পারো সেটা তোমাকে পাঁচ ঘন্টা করবে, চার ঘন্টা করবে, যেহেতু তোমার হাতে সময় রয়েছে মাত্র দুই ঘন্টা। যে প্ল্যাটফর্মেই করো ভাইয়াকে বলো ভাইয়া আমাকে উড়াধুরা ক্লাস দিয়ে দেন, আমি এক সিরিয়াল দিয়ে ক্লাস দেখা শুরু করবো, ক্লাস শেষ করবো, পোস্ট ব্যাংক করবো, আমি আমার নিজের মতো প্রিপারেশন নিবো। বাট তুমি যদি লাইভে আসা থাকো, পুরোপুরি টিচারের উপর ডিপেন্ড হও, কখন ক্লাস দিবে, এভাবে হবে না। তোমাকে প্রেশার নিতে হবে, দিনে দুই থেকে তিনটা করে ক্লাস করতে হবে, বা একটা করে চ্যাপ্টার শুরু করবা, যতক্ষণ শেষ হবে না ততক্ষণ পড়াশোনা করতে হবে। তো তুমি যদি তোমার জেদকে কাজে লাগাইতে পারো, সর্বোচ্চ এফোর্ট দিতে পারো, তুমিও গল্প লিখতে পারবা, তোমারও এই জিভাইব না পেয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গল্প তৈরি হবে, যেটা শুধু তুমি না, বিগত বছরগুলোতে তোমার অনেক ভাইয়া আপুরা রয়েছে যারা জিপিএ পায় নাই, এ প্লাস পায় নাই, বাট তারা এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের নতুন নতুন গল্প তৈরি হচ্ছে প্রতিদিন। তো তুমি যদি তোমার এরকম গল্প করতে চাও, মানে গল্প ইন ফিউচার কাউকে বলতে চাও, আজকে থেকে পড়াশোনা শুরু করো ভাই। একটা দিন নষ্ট করতেছো মানে তুমি পিছায় পড়তেছো। তো রেজাল্ট যাই আসুক, তোমাকে যেটা বললাম যে সবাই কথাবার্তা বলবে, সবাই অপমান করবে, কোনো কথাই কান দিব না। আমি আমার লক্ষ্যে স্ট্রেট ফরওয়ার্ড, আমি পড়াশোনা করবো, আমি সর্বোচ্চ এফোর্টটা দিব এবং চান্স ইনশিওর করবো। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।